আগামী অক্টোবরে বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ, কিন্তু বর্তমান অবস্থার কারণে আশঙ্কা প্রকাশ করেছে আইসিসি। বাধ্য হয়ে যদি বিকল্প ভেন্যু বেছে নিতে হয়, সেক্ষেত্রে প্রস্তুতি রাখা হয়েছে বলে জানিয়েছে বিশ্ব cricket এর অভিভাবক আইসিসি। বিকল্প ভেন্যুর মধ্যে রয়েছে ভারত, শ্রীলঙ্কা, আরব আমিরাতের নাম। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে ভারতের cricket ভিত্তিক ওয়েবসাইট এসপেন ক্রিসিফো। কয়েক সপ্তাহ ধরে সরকার বিরোধী আন্দোলন চলছে বাংলাদেশে। এরই মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে চলে গেছেন। দেশ পরিচালনা করার জন্য করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার। অক্টোবরে মেয়েদের cricket বিশ্বকাপ তিন থেকে বিশে অক্টোবর dhaka ও সিলেটে আসরটি অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু দশ দলের এই অংশগ্রহণের আসরে দুই মাস আগে বাংলাদেশে এমন অবস্থা হওয়ায় বিকল্প ভেন্যু নিয়ে ভাবতে হচ্ছে আইসিসিকে। বাংলাদেশে অনুষ্ঠিত হওয়া এই বিশ্বকাপে অংশ নিতে যাওয়া তিনটি দেশের সরকার তাদের নাগরিককে এ দেশে সফরের ব্যাপারে সতর্কতা করেছেন। আইসিসি এক কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, বিকল্প ভেন্যু প্রস্তুত রাখার কাজ শুরু করা হয়েছে। আইসিসির এক কর্মকর্তা বলেন, বাংলাদেশের Cricket Board, নিরাপত্তা সংস্থা এবং আমাদের নিজস্ব নিরাপত্তা পরামর্শকদের সঙ্গে নিয়ে বাংলাদেশের পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করছে আইসিসি। আমাদের অগ্রাধিকার হল অংশগ্রহণকারী সব দল নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত করা। দীর্ঘ দশ বছর পর মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজক হতে পেরেছে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির কারণে বিশ্বকাপ আয়োজন নিয়ে রয়েছে বিভিন্ন ধরনের আশঙ্কা। বিকল্প ভেন্যুর মধ্যে ভারত এবং শ্রীলঙ্কায় আগস্ট মাসে বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই আরব আমিরাতে বিকল্প ভেন্যু হিসাবে মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন হতে পারে। Tauhidul Islam, Ultimate Sports.